আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডে ছবিটা দেখছো সেটা কিন্তু একটা এআই জেনারেটেড ছবি, কিন্তু এই ছবিটা বাস্তবে পরিণত হবে কখন? যখন আমাদের যে এই দাবিটা মানা না। আমাদের দাবি কি? আমাদের দাবিটা খুব পরিষ্কার, আওয়ার মিশন, এটাই আমাদের mission, corruption free police constable exam system. Corruption free, আমরা কি চাইছি? আমরা চাইছি একটা করাপশন ফ্রি এডুকেশন সিস্টেম, যেটা পুলিশ পরীক্ষায় হচ্ছে, যাতে কোনো করাপশন না আসে। আমরা দেখেছি রিসেন্টে পিআরবি থেকে একের পর এক অভিযান করা হয়েছে এবং ডাব্লিউ এই কেপি পরীক্ষার আগে, সরি ডাব্লিউবিপি পরীক্ষার আগে বহু ছেলেকে ধরা হয়েছে, দালালকে ধরা হয়েছে। তাহলে দালাল মোবাইল জমা রেখে কি পড়াচ্ছিল তাদের, এটা ভাবতে হবে। আবার বিষয় যেটাকে এড়িয়ে যাচ্ছে অনেক লোক, যে তাদের ধরেছে পর্যন্ত ঠিক আছে, ধরে কি পেয়েছে, কেন পেয়েছে, তার মানেই ফেয়ার হয়নি। কিন্তু পিআরবি আপ্রাণ চেষ্টা করেছে ফেয়ার করার এবং ninety nine point nine nine percent ক্ষেত্রে পিআরবি সফল। খুব ভালো লাগে আমার এটা। আমাদের মূল উদ্দেশ্য কি? সিস্টেম পরিবর্তন। এবং সামনে আসছে কনস্টেবল, বহু লোক আমরা জানি ভাই, সব খবর আসে আমাদের কাছে। তুমি যদি ভাবো যে এসডি স্যারের কাছে কোনো খবর নেই, এটা একটা মূর্খের স্বর্গে বাস করছো তুমি, ঠিক আছে তো? কে কে কোথায় কোথায় কি কি ভাবে আবার অনৈতিক পদ্ধতি অবলম্বন করার চিন্তা করেছে। আমি বহু ছেলেমেয়ের ভেতরের খবর বলে দিচ্ছি তোমাকে ভাই। অনেক ছেলে মেয়ে ভেবেছে যে ও কোনো ব্যাপার না, এসআইটা ছিল প্রিলিমিনারি, এসআই ফেসাই কোনো ব্যাপার না, আমাদের মূল লক্ষ্য কনস্টেবল। তুই দেখিস কনস্টেবলের দিন ঠিক প্রশ্ন আমি বার করে দেবো। এই এত কনফিডেন্স ভাই তোমার মধ্যে আসছে কোথা থেকে ভাই, যে তুমি কনস্টেবলের দিন ঠিক প্রশ্ন বার করে দেবে? এটা কোনোদিন হয়? এবার তুমি বললে হ্যাঁ এতদিন তো তাই হয়েছে। ভাই এতদিন হয়েছে, এতদিনের কথা ভেবে আর লাভ নেই। এই এতদিন ভাবতে গিয়ে গত বছর লেডি কনস্টেবল এসডিএসসি থেকে সিলেকশন হলো জিরো, ঠিক আছে? তার আগে ডাব্লিউবিপি কনস্টেবল যেটা দু হাজার বাইশ কুড়ি রিক্রুটমেন্ট, যেটা তেইশে রিক্রুটমেন্ট হলো, একশো তিরিশ প্লাস সিলেকশন আমরা দিয়েছিলাম একটা ব্যাচ থেকে, সিঙ্গেল ব্যাচ থেকে। আর সেইখানে লেডি কনস্টেবলে এসে আমাদের সিলেকশনটা জিরোতে পৌঁছায়। এর কারণ কি জানো? এর কারণ আমরা দুর্নীতির সাথে যুক্ত নই। যেহেতু আমরা দুর্নীতির সাথে যুক্ত নেই এবং এই পরীক্ষা প্রায় দুর্নীতিযুক্ত, তোমরা জানো প্রিলিতে তিরিশ পেয়ে পঁচাশিতে বিরাশি পেয়েছে, মানে যে মেয়েটা একশোতে তিরিশ পেয়েছিল প্রিলিতে, সেই মেন্সে পঁচাশিতে বিরাশি পেয়েছে। হিউজ দুর্নীতি। সেই দুর্নীতির আবডাল সরিয়ে রাখলে, যদি রাখি তাহলে মনে করবে একটা কথা, যে দুর্নীতি যদি না হয় সিলেকশনের লাইন লাগিয়ে দেবো এই বছর আমরা। আমি বলেছিলাম তোমাকে এই কথাটা। দুর্নীতি একমাত্র ইস্যু হয়ে দাঁড়াচ্ছে, দুর্নীতি একমাত্র ইস্যু হয়ে দাঁড়াচ্ছে এসডিএসসির বিরুদ্ধে, এটা বাস্তব।
এবং একের পর এক ব্রাঞ্চ আমরা ওপেন করে অফ করে দিয়েছি শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে আমরা ঠিকঠাক করে লড়াই করে উঠতে পারিনি বলে। আমরা একের পর এক ব্রাঞ্চ ওপেন করে আমরা ভেবেছিলাম যে দুর্নীতির বিরুদ্ধে আমরা যারা কড়া জবাব দেবো, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি যে আমরা তখনও ইম্যাচিওর দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য। আমি অনেকটা দিন অপেক্ষা করেছি, ম্যাচিউরিটি আনার চেষ্টা করেছি যে দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবিরাম সংগ্রাম চলতে থাকবে এবং একের পর এক দুর্নীতিবাজরা ধরা পড়বে। তুমি দেখছো একের পর এক দুর্নীতিবাজরা ধরা পড়ছে। তিরিশ তারিখ আমি বলে দিচ্ছি বহু ছেলে মেয়েকে আমি আগে থেকে বলছি ভাই, কোথাও তুমি সার্টিফিকেট জমা দিয়ে দেখো তুমি তুলে নাও, কারণ পিআরবির অতর্কিত আক্রমণ এবং তোমার সার্টিফিকেট যদি বাজেয়াপ্ত হয়ে যায়, তুমি বুঝতে পারছো তোমার খাতা থেকে যদি একবার সরকারি খাতায় তোমার যদি লাল দাগটা পড়ে তোমার জীবন কি হতে পারে। তুমি কেন রিস্ক নেবে ভাই? দরকার হলে এবছর পারোনি বাদ দিয়ে দাও, পরের বছর রিক্রুটমেন্টে অংশগ্রহণ করো। কিন্তু এই বছর রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে গিয়ে নিজেও ডুববে, বাকি লোককে নিয়েও ডোবাবে, এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। মাথায় রেখো একটাই কথা, যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছি আমাদের টিম। সুতরাং যারা দুর্নীতি করে চাকরি পাবে ভেবেছিলে তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, এই কথা ভুলেও ভেবো না ভাই। তুমি তো বিপদে পড়বে পড়বেই, সিস্টেম বিপদে পড়বে। যদি মনে করো নিজেকেও বাঁচাতে হবে, সিস্টেমকেও বাঁচাতে হবে, কারণ সিস্টেম থাকলে তুমি পরের বার আবার চাকরি পাবে ভাই। দুর্নীতিটা করো, এটা আমার রিকোয়েস্ট। টিএমসি সরলেই সব ঠিক হয়ে যাবে, রাজনৈতিক আলোচনা আমরা করছি না, কে সরলে ঠিক হবে কে সরলে ঠিক হবে না বুঝে লাভ নেই। আমার দরকার মানুষ ঠিক হচ্ছে কিনা। মানুষ যদি ঠিক হয়, তুমি ভাবো টাকাটা কে দিচ্ছে? টাকাটা আমি দিচ্ছি, টাকাটা তুমি দিচ্ছ, টাকাটা সরকার দিচ্ছে, কে দিচ্ছে? দুর্নীতিবাজরা কি তোমার বাড়ির থেকে অ্যাকাউন্ট থেকে কি টাকা হাতি হাতি নিয়ে আসছে? আরে বাবা, আমার তোমার মতো সাধারণ মানুষটা যদি টাকা দেওয়া বন্ধ করে দেয় তাহলে এই দুর্নীতিবাজদের কাছে টাকা থাকবে না। আর মনে রেখো একটা কথা, ফান্ডিং যদি না থাকে সে প্রশ্ন কিনতে পারবে না, আর প্রশ্ন যদি কিনতে না পারে দুর্নীতি হবে না, দুর্নীতি যদি না হয় তবেই তুমি চাকরি পাবে। সুতরাং তুমি যদি টাকা নাও দাও, তোমার বন্ধু যদি টাকা দিতে চায় তাকে তখনই বারণ। তোমার কাকার ছেলে টাকা দিতে চাইছে, তুমি বলছো ও টাকা দিচ্ছে দিক, আমার বুঝে লাভ নেই, হবে না। তোমাকে তখনই ধরতে হবে, ইনস্ট্যান্ট ধরতে হবে যে না ভাই তুই টাকা দিস না, তুই টাকা দিলে তোকে দেখে আরেকজন দেবে, আরেকজনকে দেখে আরেকজন দেবে, আরেকজনকে দেখে আরেকজন দেবে, চেন সিস্টেমে টাকা উঠবে, দুর্নীতিবাজদের কাছে টাকা যাবে, আর তুইও সিলেকশন পাবি না, লাস্টে আমিও সিলেকশন পাবো না, কারণ তোকে তো পিআরবি ধরে নেবে, আর এই সিস্টেম গন্ডগোল হলে আমিও সিলেকশন পাবো না, ব্যাস তখনই হয়ে যাবে গন্ডগোল। দরকারই নেই ভাই, টাকা দেওয়ারই দরকার নেই। টাকা দেওয়া আর এটা কিন্তু খুব একটা ভালো রাজনীতি নয় যে চাকরি পাইয়ে দেওয়া, চাকরি পাইয়ে দেওয়া, চাকরি পাইয়ে দেওয়া, এটা ভালো নয়। এটা মাথায় রাখো, শুধু পড়াশোনা করলে হবে না ভাই, ঠিক আছে?